গো গো ও ও ও সে
যদি ফয়সালা না হয় তখন টসে নির্ধারিত হবে জয় পরাজয়।
অগ্নিসংঘ ভার্সেস বার্নিয়া, টান টান উত্তেজনা ম্যাচ, গোল শূন্য অবস্থায় রয়েছে। এবারে যাচ্ছে টাইব্রেকার শুট আউটে।
এখন আমরা এসে যাচ্ছি 0% সুদে।
হ্যাঁ জিকে, তোমার নাম কি ভাই? হ্যাঁ, অরিকিয়, অরিগ্ন।
হ্যাঁ মধুসূদন কি বলছো?
আচ্ছা আচ্ছা।
তিনটে করে সুদ।
বার্নিয়া সূর্য সেন আসছে শুট নিতে, দেখা যাক কি হয়। First shoot,
প্রত্যেকটা খেলায় রয়েছে ম্যান অফ the ম্যাচের পুরস্কার, আর এই পুরস্কারটা দিচ্ছেন প্রথম শুট শুট সূর্য সেন বার্নিয়া।
গোল।
প্রথম শুট প্রথম গোল, শূন্য আপাতত আগুয়ান। শুট করতে আসে অগ্নি সংঘ।
বার্নিয়া সূর্য সেন এবারে শুট নিতে আসছে অগ্নিসংঘ, সেভ করবে বার্নিয়া সূর্য সেন।
প্রথম শুট অগ্নি সংঘের।
দেখা যাক কি হয়।
গোল! সত্যি অসাধারণ, না দেখলে বিশ্বাস করা যায় না কি ট্যালেন্ট, ট্যাকটিস ফুটবল।
গোল, ও লাভলি লাভলি।
ফুটবল একটা বোধের নাম, বোধ যেটাকে জাগ্রত করে উদ্দীপনাকে, বোধ কারণ শুট এবং গোল। শুট করতে আসছে সূর্য সেন বার্নিয়া।
এবারে শুট নিতে আসছে বার্নিয়া সূর্য সেন,
খেলার এই অংশটির আর্থিক সহযোগিতায় রয়েছে হীরা ফ্যাশন অ্যান্ড ওয়াশ। এখানে সমস্ত রকমের তাঁত শাড়ি, ছাপা শাড়ি ও রেডিমেড সমস্ত রকমের শুটিং শাটিং পাওয়া যাচ্ছে এবং একদম সুলভ মূল্যে। পৌঁছে যাবেন বেতাই কলেজ রোডে। আর প্রোপাইটার রয়েছেন গণপতি হীরা।
দেখা যাক কি হয়, সেভ দিতে পারবে? ও গোল, ইজিলি গোল দিয়ে চলে এলো।
কিন্তু গোলকিপার চেষ্টাতে ছিল, লক্ষ্যটা সঠিক ছিল, গ্রিপটা। হ্যাঁ, পরবর্তী ম্যাচ রয়েছে মা দুর্গা ফার্টিলাইজার্স এবং হরিপুর নিউ।
শুট নিচ্ছে অগ্নিসংঘ। ও
অগ্নিসংঘের দ্বিতীয় সেভ হয়ে গেল।
সেভ হয়ে গেল।
গোলকিপার বুঝতে পাওয়ার ছিল না, পাওয়ারটি দরকার।
পরবর্তী খেলা New Haripur New Boys Club versus Maa Durga Fertilizer Kanaikhali.
দেখা যাক এবার কি হয়।
3 নম্বর শুট
এ ও গোল হয়ে গেল,
সূর্য সেন এবং গোল এবং জয়লাভ। সূর্য সেন জয়লাভ করেছে।
জিতে গেল সূর্য সেন বার্নিয়া।
অগ্নিসংঘ প্রথম ম্যাচে টাইব্রেকারে পরাজয়।